ডেঙ্গুতে যদি আক্রান্ত হন, ডাক্তার সাহেব যদি মনে করেন যে উনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, তাহলে সাধারণত আমরা যে পরীক্ষাগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, ব্লাডের বিভিন্ন উপাদান কেমন আছে, বিশেষ করে এই ক্ষেত্রে হিমাটোক্রিট, শ্বেত রক্তকণিকা, তারপর প্লাটিলেটস যেটা অনুচক্রিকা বাংলায় বলে, এগুলো দেখার প্রয়োজন হয়। এটা সিবিসি করলেই পাওয়া যায়। তাছাড়া যদি প্রথম দিকে আসে রোগীটা, যদি প্রথম পাঁচ দিন জ্বরের প্রথম পাঁচ দিনের মধ্যে আসে, তাহলে ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট এবং ষষ্ঠ এবং অনওয়ার্ড পরবর্তীতে আসলে সাধারণত অ্যান্টি ডেঙ্গু ও আইজিএম অ্যান্ড আইজিজি এগুলো করা হয়। তাছাড়া দামি টেস্ট আরটিপিসিআর ফর ডেঙ্গু, এইটা করেও ডেঙ্গু রোগ শনাক্তকরণ করা যায়, তবে এটা বেশ দামি টেস্ট, আমরা সাধারণত এটা করি না। তবে রোগ নির্ণয় ছাড়াও রোগের কমপ্লিকেশন দেখার জন্য আরও কিছু কিছু পরীক্ষা করার প্রয়োজন হতে পারে, যেমন liver function test, renal function test, এই সিরাম ইলেকট্রোলাইটস, এই ধরনের পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। সেটা ডাক্তার সাহেব রোগীর অবস্থা বুঝে নিরূপণ করবেন যে তাকে কোন টেস্ট দেওয়া প্রয়োজন।